প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জনস্বাস্থ্য ইনস্টিটিউটে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রকাশিত তারিখ নভেম্বর 2025, অর্থাৎ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আইপিএইচ এ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো অনেক দিন পর আর কি, অনেক 2-3 বছর পরে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকে আছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ আইপিএইচ এর নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানার জন্য অনেকে আমাদের চ্যানেলে নক দিয়েছেন। তো ইতিমধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়ে গেছে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আইপিএইচ এর অর্থাৎ জনস্বাস্থ্য ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আপনারা শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, তো সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষা সংক্রান্ত আপডেটও জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য ইনস্টিটিউট, মহাখালী, ঢাকা 12-12। তো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে তো আপনারা দেখে অবাক হয়ে যাবেন, অর্থাৎ যদি আপনি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে যে লেখা রয়েছে স্বাস্থ্য সেবা বিভাগের অধীনস্থ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ 3 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের যে স্মারকের ছাড়পত্র অনুযায়ী জনস্বাস্থ্য ইনস্টিটিউটে স্থায়ী রাজস্ব অর্থাৎ সম্পূর্ণ সরকারি রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য নিম্নে ছকে বর্ণিত শূন্য পদের সমূহের জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। iph.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। পদের নাম, বেতন স্কেল দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা ও শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 3টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি। সিনিয়র মেকানিক 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। লাইব্রেরিয়ান 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গ্রন্থাগার বিজ্ঞান এবং গ্রন্থাগার বিজ্ঞানের বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ৫টি। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ের গতি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ২টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ১/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ১ ও ৫ নং ক্রমিক নং পদের জন্য মন্ত্রণালয় বিভাগ সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ১৯ ২ ৪ ৬ ৭ ক্রমিকের শূন্য পদ সমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগের নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৮ ৩ নং ক্রমিকের শূন্য পদ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগের নন মেডিকেল কর্মচারী বিভাগের ২০১৮ ৩ নং ক্রমিকের শূন্য পদ পূরণের জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৯ অনুসরণ করা হবে। এছাড়াও নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান নিয়মাবলী কোঠার ক্ষেত্রে সরকার বিদ্যমান সিদ্ধান্ত অনুষ্ঠিত হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর সকল পদের জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ১, ৩, ৫ নং ক্রমিক নং পদের জন্য ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ হবার পরে মৌখিক পরীক্ষা নেবে। তো দেখতে পাচ্ছেন ২, ৪, ৬ ও ৭ নং ক্রমিক নং বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন। আর মৌখিক পরীক্ষার এবং লিখিত পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে: শিক্ষাগত যোগ্যতা, নাগরিকত্ব, চারিত্রিক সনদপত্র, সকল প্রকার প্রশিক্ষণের সনদ, অ্যাপ্লিকেশন কপি সহ প্রবেশপত্র সহ ১০০ সত্যায়িত কপি, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে আবেদনকারী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদে দাখিল করতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধার আর কি সন্তান হলে অবশ্যই মুক্তিযুদ্ধ সনদপত্র উল্লেখ করতে হবে। আর এই নিয়োগের আবেদন শুরু তারিখ দেখতে পারছেন। আবেদন যারা করতে চাচ্ছেন অর্থাৎ অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে দেখতে পারছেন iph.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা অনলাইন আবেদনপত্র পুরনো পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 24/11/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 14/12/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে নিজ শতভাগ নিশ্চিত হবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্র আর কি মিল করবে অ্যাপ্লিকেশন কপির সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে। আর আবেদনপত্রটি অবশ্যই রঙিন প্রিন্ট করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় সেটা লাগবে, ইতিমধ্যে আপনারা জানতে পারছেন। আর দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 6 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা আপনাদের প্রদান করতে হবে। 7 নং ক্রমিক নং পদের জন্য 56 টাকা প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদন অংশ সকল অংশ পূরণ করলেন, যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না, সেহেতু 72 ঘন্টার মধ্যে টাকা প্রদান করবেন। তো প্রথম SMS পদ্ধতি দেওয়া রয়েছে, দ্বিতীয় SMS পদ্ধতিটাও দেওয়া রয়েছে আপনার টাকা প্রদানের। দেখতে পাচ্ছেন এখানে আরও যে প্রবেশপত্র প্রাপ্তি বিষয় সংক্রান্ত তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনারা জানতে পারেন। আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানতে পারবেন, অর্থাৎ SMS এর মাধ্যমে সব কিছু জানিয়ে দিবে। সেই SMS এর প্রাপ্ত নির্দেশনাগুলো অনুসরণ করবেন এবং নির্দেশনা অনুযায়ী কাজ করবেন, তাহলে আপনাদের আবেদন সংক্রান্ত A to Z বিষয় আর কি চূড়ান্ত হয়ে যাবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত জনস্বাস্থ্য ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আল্লাহ হাফেজ।